ছোটবেলায় গিরগিটি দেখলে খুব ভয় পেতাম। আর অনেকে বলতেন এই গিরগিটি রং বদলায় তো জানি, কিন্তু ছোটবেলায় শেখানো হতো যেগুলো এরা নাকি রক্ত চুষে খায়, রক্ত চোষা। এবং গিরগিটি দেখলেই নানা রকম অঙ্গভঙ্গি করতাম, আতঙ্ক এবং অবাক হয়ে ভাবতাম যে এটা কিভাবে রক্ত চুষে খায়। আমি জানি না এর পেছনে বৈজ্ঞানিক সত্য কতটা আছে, বৈজ্ঞানিক সত্য নেই। আর আরেকটি প্রাণীকে ছোটবেলা থেকে ভয় ধরে গেছিল, সেটা হচ্ছে সাপ, তক্ষক সর্প। সেই সাপের প্রতি একটা ভয় সবার থাকে, সাপ দেখলেই ভয় লাগে। আজকে আপনাদেরকে বলবো, এই দুটো প্রাণী সংসারে ঘুরছে, তাদের থেকে সাবধানে থাকবেন কিভাবে। সাবধানে না থাকলে আপনাকে, আপনার জীবন এরা একজন রক্ত শোষণ করে নেবে, আর একজন আপনার রক্তে বিষ ঢেলে দেবে, আপনার পরে কিছু করার থাকবে না। তা কারা হচ্ছে এই রক্তচোষার মতো, গিরগিটির মতো, আর কারা আপনার এই বিষাক্ত সর্পের মতো? দেখুন, প্রথমেই বলি রক্তচোষা কারা জানেন? এক ভদ্রলোক, তার কেন এই ভিডিওটা করা হচ্ছে, এক ভদ্রলোক সারা জীবন ধরে তার ছেলে মেয়ে আপনজন যাদেরকে ভালোবেসেছেন তাদের জন্য এত কিছু করেছেন, খাইয়েছেন দাইয়েছেন। আজকে তার সেই আপনজনেরাই ভদ্রলোকের রাস্তায় বার করে দিয়েছে। তার যখন উপার্জন নেই, এখন তিনি বৃদ্ধ হয়ে পড়েছেন, সামান্য কটা টাকা পেনশন পান, তার উপর চলে, আজকে তিনি অপাঙ্ক্তেয়। তাই রক্তচোষা হচ্ছে সেই সমস্ত আপনজন আমার, যাদের কাছে শুধু দিতে পারলেই ভালো। আমি বারবার করে বলি যে যাদের কাছে দেখবেন শুধু গিফট দিলে, উপহার দিলে তাদের মুখটা একগাল হাসি, আর যখনই আপনি দিতে পারছেন না মুখ ভার হচ্ছে, তাদের থেকে সরে আসুন। এরা এই রক্তচোষার মতো আপনাকে চুষে নেবে যতক্ষণ পারবে। ওই আমরা চিবিয়ে খাওয়ার মতো, আমরা চাটনি খাওয়ার পর যতক্ষণ তার থেকে রস পাওয়া যায় চিবিয়ে যাও। তা এই রক্তচোষাগুলোর থেকে সাবধান আজকে আপনাকে হতে হবে। আর দ্বিতীয় বলবো গিরগিটি, রং বদলায়, যাদের নিজস্ব কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, অন্যের কথায় চলে, আজকে এর হয়ে বলে কালকে ওর হয়ে বলে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে নিজের স্ট্যান্ড পয়েন্ট চেঞ্জ করে, স্বার্থের জন্য যাকে তাকে আপন ভাবে, আবার স্বার্থের জন্য যাকে তাকে লাথি মারে। সাবধান থাকতে হবে এই গিরগিটিদের থেকে। আর তৃতীয় হচ্ছে বিষাক্ত মানুষ, যাদের মনে এক কথা মুখে এক কথা, যাদের শুধু স্বার্থ নিয়ে অন্যের ক্ষতি করার চিন্তা আছে। এই বিষাক্ত মানুষ খোঁচা দেওয়া কথা বলবে। বিষাক্ত মানুষের বিষের, সাপের বিষ দাঁত থাকে, চেরা জিভ আর বিষ দাঁত, লক্ষ্য করেছেন কি? এই বিষ দাঁত হচ্ছে খোঁচা দেওয়া কথা, তীক্ষ্ণ বাক্যবান যা আপনাকে বিদ্ধ করবে, টেরা টেরা কথা বলবে, আপনাকে ইঙ্গিত করে কথা বলবে, ব্যঙ্গ বিদ্রুপ করবে।
বোঝা গেল? আর চেরা জিভ হচ্ছে অন্যের কাছে নিন্দা সমালোচনা করবে। আর সাপের লেজে গায়ে পা ঠেকলেই সঙ্গে সঙ্গে ছোবল মারতে আসে, তাদের আত্ম অহংকারে ঘা লাগলেই আপনাকে ছোবল মারতে আসবে। তা এই তো সহজ হিসেব। আর মনে রাখবেন যে এই বিষাক্ত মানুষগুলো কখনো চেঞ্জ হয় না। দেখবেন সাপকে আপনি দুধ খাওয়ান যতই, সে বিষই দেবে। যদিও সাপ দুধ খেতে পারে না, এটা বিজ্ঞান বলছে, কিন্তু প্রবাদ এটা যে আপনি যতই সাপকে দুধ খাওয়ান সে বিষ দেবে। তাহলে এই সাপের পরিবর্তন হয় না। কিছু মানুষের সঙ্গে একসঙ্গে থাকা যায় না, এটা একটা অবশ্যম্ভাবী ঘটনা। তো এদের থেকে দূরে থাকাই ভালো। একদম আসুন না, আজকে আমরা এই সমস্ত জন্তুগুলোর থেকে দূরে থাকি, প্রাণীগুলোর থেকে দূরে থাকি। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী পর্বে। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন, যা যা করতে হয় সেগুলো করবেন। ভালো থাকবেন, নমস্কার।